এক মুসলিম রাজ্যে একজন রাজা ও রানী বাস করতেন। তাদের একমাত্র মেয়ে রাজকুমারী ফাতিমা ছিলেন অতি সুন্দর ও শিক্ষিত। রাজা বহু বছর ধরে মেয়ের জন্য একজন ন্যায়পরায়ণ, ধর্মপ্রাণ এবং সৎ পাত্র খুঁজছিলেন। রাজ্য জুড়ে বিয়ের জন্য ঘোষণাও দেওয়া হয়। অনেকেই আসলেও কেউ রাজার প্রত্যাশা পূরণ করতে পারল না। রাজা চেয়েছিলেন তার মেয়ের জীবন হবে শান্তিপূর্ণ ও ইসলামের নৈতিকতার উপর ভিত্তি করে। একদিন দূরের গ্রাম থেকে এক যুবক হাসিম আসেন। তিনি সাধারণ কৃষক হলেও ধর্মপ্রাণ, সতর্ক এবং পরোপকারী। রাজা তাকে যাচাই করতে বিভিন্ন কাজে পরীক্ষার সম্মুখীন করেন। হাসিম দরিদ্রদের সাহায্য করেন, অসহায়দের পাশে থাকেন এবং সবসময় ন্যায় ও ধর্ম অনুযায়ী কাজ করেন। রাজকুমারী ফাতিমাও তার চরিত্র দেখে মুগ্ধ হন। শেষে রাজা নিশ্চিত হন যে হাসিমই তার মেয়ের জন্য যোগ্য। তারা ইসলামী মতে পিতার অনুমতি ও সালামত পারিবারিক আয়োজনের মাধ্যমে বিয়ের দিন ঠিক করেন। বিয়েতে সবাই আনন্দিত হয় এবং নবদম্পতি একে অপরের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসায় জীবন শুরু করেন। রাজা রানী সন্তুষ্ট হন এবং নতুন দম্পতিকে দোয়া দেন। রাজ্য শান্তি ও সমৃদ্ধিতে ভরে যায়। রাজকুমারী ও হাসিম ইসলামের নৈতিকতা ও পরিবারের মূল্যবোধের সঙ্গে সুখে বসবাস করেন, আর রাজা রানী তাদের সন্তুষ্ট চোখে আশীর্বাদ জাগান।